আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমি আরফা কালেকশনের পক্ষ থেকে রেখা আক্তার। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন আছেন সবাই অবশ্যই হাই হ্যালো দিয়ে আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যতটুকু পারি সবার কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। যদিও মানে অনেক সময় আমি নেটওয়ার্কের প্রবলেমের কারণে আনসার দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবকিছু ঠিক আছে, ধন্যবাদ। আজকেও কিন্তু আমাদের আরফা কালেকশন আপনাদেরকে দিচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে সুন্দর সুন্দর কিছু ঈদের কালেকশন। সবাই খুব দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান আর অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। আজকেও কিন্তু আপনাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছে আমাদের আরফা কালেকশন একদম ঈদ ধামাকা অফারে প্রত্যেকটি ড্রেস। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে গিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। এই মুহূর্তে আমি আপনাদের সামনে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে সিল্কের থ্রি পিস, প্রায় ফোর পিস, কারণ যেহেতু ইনারের কাপড় অ্যাডজাস্ট করে এখানে আলাদা প্যান্টের কাপড়ের সাথে দেওয়া আছে, তো এটা ফোর পিস। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের ফোর পিসের কালেকশন। আর এই ফোর পিসের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমি আমার আগে আগের লাইভেও কিন্তু বলছি যে আমাদের আরফা কালেকশন দিচ্ছে আপনাদেরকে একদম ঈদ ধামাকা অফার। আমাদের এখান থেকে যারা শপিং করবেন তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট কিন্তু থাকবে আমাদের ঈদের দিন পর্যন্ত। আমি প্রথমে চলে যাচ্ছি, আমার প্রথমে যে ড্রেসের কাপড়টা দেখতেছেন এটা হচ্ছে একটি সিল্কের ফোর পিস। আর এখানে কিন্তু যে ইনারের কাপড়টা কিন্তু দেওয়া নেই, ইনারের কাপড়টা কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে প্যান্টের কাপড়ের সাথে। এই যে দেখেন, এখানে যে কাপড়টা, এখানে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে কাপড়টা, এগুলো হচ্ছে সিল্কের, একদম সিল্কের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, প্রিন্টের উপরে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই যে দেখেন কাপড়গুলো কিন্তু হবে সিল্কের, আর এগুলো কিন্তু ফোর পিস হবে। এগুলোর ভিতরে কিন্তু ইনারের কাপড় আছে, প্যান্টের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা। আর প্রত্যেকটা ইনারের কাপড়ই কিন্তু একদম ম্যাচ করে, জামার কাপড়ের সাথে ম্যাচ করে কিন্তু ইনারের কাপড়গুলো দেওয়া আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে চলে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি বোঝানোর জন্য। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এখানে যে গলার ডিজাইনটা করা আছে এগুলো কিন্তু সিল্ক কাপড়ের উপরে কিন্তু এখানে ডিজিটাল প্রিন্ট করা, আর এর মধ্যে কিন্তু রয়েছে সিকোয়েন্সের ওয়ার্ক করা। ফ্রন্ট পার্টে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। নিচের দিকটাতেও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু লেস দিয়ে, লেস সিস্টেমে কিন্তু প্রিন্ট গুলো করা আছে, একদম ইউনিক ডিজাইনে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কিন্তু সিল্ক কাপড়ের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর এতটাই মানে সুন্দর আর স্মার্টের সাথে করা হয়েছে। স্মার্টনেস আসলে আপনারা যখন কাটিং করবেন তখনই ফুটে উঠবে, এতটাই সুন্দর। যেহেতু ফোর পিস গুলো এখন আনরেডি, আপনারা যখন এগুলোকে রেডি করবেন কাটিং করে তাহলে দেখবেন আরো সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হাতার কাপড়টা কিন্তু জামার নিচের অংশতে কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আপনারা কাটিং করার সময় কিন্তু এটা কেটে কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো বডির জন্য কিন্তু একদম পারফেক্ট। এখানে ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে প্রত্যেকটারই, আপনারা আপনার মতো করে কিন্তু এখানে কাটিং করে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের সাথে কিন্তু এখানের ভিতরের যে ইনারের কাপড়টা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এখানে ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই ফোর পিস গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে। বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা আবার পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, একদম ঈদ ধামাকা অফার। এই এত সুন্দর সুন্দর সিল্কের ফোর পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা, আর ঈদ ধামাকা অফার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে এসে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ওড়না হবে পাঁচ হাত, ওড়নাটাও কিন্তু সেম সিল্কের উপরে কিন্তু প্রিন্টের উপরে সিকোয়েন্সের ওয়ার্ক করা। ওড়নার কাপড়ও কিন্তু সেম, এই যে দেখেন ওড়নার কাপড়ও কিন্তু সেম হবে, সিল্কের মধ্যে কিন্তু এখানে প্রিন্টের উপরে সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে, অনেক বড়।
যা আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর সুন্দর ফোর পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে। বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, তার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে একদম ঈদ ধামাকা অফারে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো, আর আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যার যার মতো করে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনাদের চয়েস অনুযায়ী কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। এই যে দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। সিল্কের উপরে কিন্তু প্রত্যেকটা প্রিন্ট করা প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা, কাপড়টা কিন্তু হবে সিল্কের। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আনরেডি ফোর পিস, ভিতরে ইনার কাপড় কিন্তু এখানে প্যান্টের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, হাতার কাপড়টা কিন্তু নিচের অংশতে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাইছি এর আগে, আবারও দেখাচ্ছি। এই যে দেখেন নিচের অংশতে কিন্তু হাতার কাপড়টা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, এটা কিন্তু হাতার কাপড় হবে। আপনারা কাটিং করার সময় কিন্তু এটা আলাদা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হাতার কাপড়টাতে কিন্তু খুব সুন্দর করে একটি সিঙ্গেল সেলাই করা আছে, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হাতার কাপড়টাতে সেলাই করা আছে, যে হাতাটা ডিজাইনটা হবে একদম, এই যে দেখেন হাতার যে কর্নারটা পড়বে ওইখানে কিন্তু সেলাই করা আছে। অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট প্লাস কালার কিন্তু অসম্ভব সুন্দর। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সিল্কের উপরে ফোর পিস গুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা আবারও একটি অফার পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের শোরুমে যারা ফিজিক্যালি এসে নিতে চান অবশ্যই নিতে পারেন, তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর যারা অনলাইনে শপিং করতে চান তাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার। আর এটা হচ্ছে ভিতরের যে ইনারের কাপড়টা প্লাস এখানে প্যান্টের কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া আছে, এখানেও কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটা ইনারের কাপড় প্লাস প্যান্টের কাপড় কিন্তু একদম জামার কাপড়ের সাথে প্লাস ওনার সাথে কিন্তু একদম ম্যাচ করে দেওয়া আছে। আর ওনাটা কিন্তু পাঁচ হাত হবে। আমি প্রথমে বলছি প্রত্যেকটা মানে কাপড় প্লাস ডিজাইন কিন্তু সেম হবে, শুধুমাত্র কালার গুলো চেঞ্জ, কালার গুলো চেঞ্জ, আর নাইলে কিন্তু সবকিছু ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি সম্পূর্ণ সবকিছু কিন্তু সেম হবে, শুধুমাত্র কালার গুলো চেঞ্জ। ওনা কিন্তু পাঁচ হাত হবে, ওনা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর, তাও আবার সিল্কের উপরে ফোর পিস গুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে। যা আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। একদম ঈদ ধামাকা অফার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর সিল্কের থ্রি পিস ফোর পিস গুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু রেগুলার প্রাইস থেকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো এখনো যারা স্ক্রিনশট দেননি খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই যে দেখেন, সিল্কের উপরে কিন্তু সিকোয়েন্স প্লাস প্রিন্টের ওয়ার্ক করা। কাপড়টা কিন্তু হবে সিল্কের, আর ভিতরের ইনারের কাপড় তো আমি প্রথমেই বলছি, এখানে ইনারের কাপড়টা কিন্তু একদম প্যান্টের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, একদম ম্যাচ করে। ভিতরের যে ফলস কাপড়টা, অনেকে হয়তো ইনারের কাপড় বুঝতেছেন না, জামার যে ভিতরের যে ফলস কাপড়টা হবে এটা কিন্তু প্যান্টের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আপনাদের আলাদা করে এখানে কিন্তু ইনারের কাপড় কিনতে হবে না, একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে প্যান্টের কাপড়ের সাথে জয়েন করা। আপনারা কাটিং করার সময় কিন্তু যার যার মতো করে কাটিং করে নিতে পারেন। আর এখানে কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো বডির জন্য কিন্তু একদম পারফেক্ট। হাতাটা কিন্তু নিচে অ্যাডজাস্ট করে দেওয়া আছে জামার নিচের অংশতে, আমি প্রথমেই বলছি। আর কাপড়ের যে ফেব্রিক্সটা ইউজ করা আছে সিল্কের, আর এর উপরে প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা। আমি সিকোয়েন্স গুলো আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু প্রিন্টের উপরে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অল বডি কিন্তু প্রিন্ট করা সিল্কের উপরে, আর ফ্রন্ট পার্টে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর নিচের অংশতে কিন্তু এখানে এই যে দেখেন হাতার অংশটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, হাতার কাপড়টা কিন্তু নিচের অংশতে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু মাশাআল্লাহ অসম্ভব বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাত হবে। এই যে দেখেন, ওড়নাতেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা প্লাস অল বডি সিকোয়েন্সের ওয়ার্ক করা। ওড়নাতেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর ওড়না কিন্তু মাশাআল্লাহ অসম্ভব বড়। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত। ওড়না কিন্তু এখানে পাঁচ হাত আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ফোর পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তাও আবার সিল্কের উপরে প্রিন্ট করা। আর ইনারের কাপড় কিন্তু প্যান্টের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আমি প্রথমেই বলছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ওড়না কিন্তু সিল্কের উপরে কিন্তু প্রিন্ট করা প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে অল বডিতে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের Arfa Collection দিচ্ছে আপনাদেরকে একদম ঈদ ধামাকা অফারে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের Arfa Collection থেকে আপনারা যারা শপিং করতে চান আপনারা কিন্তু একদম ঈদ অফার পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সেম কাপড় সেম ডিজাইন হবে, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ।
প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের যে কাপড়টা, এখানেও কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু ভিতরের ইনারের কাপড়টা দেওয়া আছে। জামার যে ইনারের কাপড়টা এখানে ব্যাক ভিতরে, এটা কিন্তু এটার সাথে একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আপনারা কাটিং করার সময় কিন্তু এটাকে আলাদা করতে পারেন। আর এখানে জামাতে কিন্তু আলাদা করে কিন্তু ইনারের কাপড় কেনার কোনো ঝামেলা নেই, একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। অল বডি কিন্তু সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এখানে কিন্তু জামার নিচের অংশতে কিন্তু হাতার কাপড়টা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। কাপড় কিন্তু ইউজ পরিমাণ দেওয়া আছে, যার যার মতো করে কিন্তু যে কোনো বডির জন্য আপনারা কাটিং করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওড়নাও কিন্তু সেম কাপড়ই হবে, সিল্কের উপরে কিন্তু প্রিন্টের উপরে এখানে কিন্তু জরি, এই যে দেখেন এখানে কিন্তু জরি সুতা দিয়ে কিন্তু সিকোয়েন্স গুলো ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে, একদম নামাজি ওড়নাও বলতে পারেন, একদম পাঁচ হাত ওড়না আছে। আর অনেক বড় ওড়নাটাও কিন্তু অনেক বড়। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের Arfa Collection দিচ্ছে আপনাদেরকে একদম ঈদ ধামাকা অফারে টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে প্রত্যেকটি ড্রেস। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি ধামাকা অফার রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সিল্কের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আর ফ্রন্ট পার্টে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর প্রত্যেকটা প্রিন্ট দেখেন অসম্ভব সুন্দর। এখানে কিন্তু সিল্কের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। সেম ভাবেই কিন্তু ইনারের কাপড়টাও কিন্তু এখানে প্যান্টের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, একদম কালার ম্যাচ করে। যারা নিতে চান দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে চলে আসুন। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর সিল্কের ফোর পিসগুলো, অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। ওড়নাও কিন্তু সেম হবে, সিল্কের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আর অল বডি কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অনেক বড় পাঁচ হাত, ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে। বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে, একদম ঈদ ধামাকা অফার। আর প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
একদম ঈদ ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর সিল্কের ফোর পিস গুলো, একদম ইনারের কাপড় সহ। যেহেতু ফোর পিস এই কারণে কিন্তু ইনারের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে, প্যান্টের কাপড়ের সাথে কিন্তু ইনারের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে। হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচের অংশতে কিন্তু হাতার কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আমি প্রথমও দেখাইছি আপনাদেরকে, আর আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আর ফিজিক্যালি যারা নিতে চান আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটি ফোর পিস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টও কিন্তু সেমই হবে, শুধু ফ্রন্ট পার্টে হচ্ছে কি ডিজিটাল প্রিন্টের উপর এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা নেই, কিন্তু সামনের পার্টে কিন্তু এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ভিতরের যে ফলস কাপড়টা আছে, আপনার ইনারের কাপড়ও বলা যায়, এটা অ্যাডজাস্ট করে কালারের সাথে একদম ম্যাচ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু সেম হবে, ডিজাইনও সেম হবে, শুধুমাত্র কালার গুলো আর প্রিন্ট গুলো একটু ডিফারেন্স, প্রিন্ট গুলো কিন্তু ডিফারেন্স আছে একটু, কালার গুলো চেঞ্জ, কাপড়ের কোয়ালিটি কাজের কোয়ালিটি কিন্তু সেম, শুধু প্রিন্ট প্লাস কালার গুলো চেঞ্জ হবে। এই যে দেখেন ওড়না কিন্তু পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত। তা আবার পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের এত সুন্দর সুন্দর ফোর পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একদম ঈদ ধামাকা অফারে। এখনো যারা স্ক্রিনশট দেননি খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইনবক্সে চলে আসতে পারেন, এসে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অসম্ভব সুন্দর। যারা এখনো অর্ডারটি কনফার্ম করেননি খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সেম ভাবে কিন্তু ফলস কাপড়ও অ্যাডজাস্ট করে দেওয়া আছে প্যান্টের কাপড়ের সাথে একদম ম্যাচ করে। এখানে কিন্তু আপনাদের আলাদা করে কিন্তু এখানে ইনারের কাপড় কিনতে হবে না, একদম অ্যাডজাস্ট করে প্যান্টের সাথে দেওয়া আছে। হাতার অংশটা কিন্তু নিচেতে জয়েন করে দেওয়া আছে, হাতার যে কাপড়টা, এটা হচ্ছে সামনের পার্ট, সেমই হবে ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সামনের পার্টে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু অসম্ভব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট গুলো করা আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর সিল্কের ফোর পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর ওনা কিন্তু পাঁচ হাত আছে, আমি আবারও বলতেছি। আর ওনা, এই ওনাটা দেখেন, প্রত্যেকটা ওনা কিন্তু সেম, প্রিন্ট গুলো ডিফারেন্স কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু সেম, আর কালার ডিফারেন্স। হাত এখানের যে সাইডের অংশটা দেখেন, অনেক সুন্দর করে কিন্তু এখানে প্রিন্ট গুলা করা হয়েছে। ওনার সাইডের অংশটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ওনাতে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ওনার অল বডিতে। এমডি রনি, আসসালামু আলাইকুম আপু, দাম কত? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এগুলো হচ্ছে সিল্কের ফোর পিস, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তাও আবার আমাদের Arfa Collection আপনাদেরকে দিচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন একদম ঈদ ধামাকা অফারে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। যারা এখনো অর্ডারটি কনফার্ম করেননি খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। যেহেতু সামনে ঈদ, আপনারা দেরি না করে খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও কিন্তু আপনাদের কাছ থেকে আরেকটি সুযোগ রয়েছে আপনাদের কাছে, আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন। আগে চেক করবেন, পরে পেমেন্ট করবেন। আমাদের কথার কাজের মধ্যে যদি কোনো মিল খুঁজে না পান, পরবর্তীতে কিন্তু আমাদের ডেলিভারি ম্যানের কাছে কিন্তু ড্রেসগুলো রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই যে দেখেন, অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেসের কাজ, কালার গুলো অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। ডিজিটাল প্রিন্ট গুলো কিন্তু একদম জীবন্ত বোঝা যাচ্ছে, এতটাই সুন্দর আর এতটাই মানে কাজের ফিনিশিং গুলো আসলে এতটাই সুন্দর। যারা ফিজিক্যালি দেখে নিতে চান আপনারা আসলে বুঝতে পারবেন যখন ফিজিক্যালি ধরবেন ড্রেসগুলো। আর এখানে কিন্তু যে ফ্রন্ট পার্টটা রয়েছে, সামনের পার্টে কিন্তু এখানে অল বডি কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা, ব্যাক পার্টে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে না, শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট। আর অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আপনাদেরকে দিচ্ছি আমরা ঈদ ধামাকা অফারে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এত সুন্দর সুন্দর ফোর পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এমডি রনি, ডিসকাউন্ট দিয়ে কত ভাইয়া? বারোশো পঞ্চাশ থেকে আপনারা আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেখেন কত আসে। বারোশো পঞ্চাশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেন।
অল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। এটা হচ্ছে ভিতরের যে ইনারের কাপড়টা প্লাস প্যান্টের কাপড়টা হবে। এখানে কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে যে কোনো বডিতে আপনারা কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি সুযোগ রয়েছে, আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে পেমেন্ট করতে পারেন। আমাদের কথা আর কাজের মধ্যে যদি কোনো মিল খুঁজে না পান তাহলে কিন্তু আপনারা আমাদের ডেলিভারি ম্যানের কাছে ড্রেসগুলো রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা ফিজিক্যালি আমাদের শোরুমে আসতে চান এসে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। শোরুমে আসলেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর যারা অনলাইনে শপিং করবেন তাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে আরেকটি কালার, এই কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটারও কিন্তু ভিতরে কিন্তু ফ্রন্ট পার্ট আছে, এখানে প্যান্টের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা এবং ফ্রন্ট পার্টের অল বডি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যেহেতু সামনে ঈদ, আপনারা খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। পরবর্তীতে যদি কোনো আমাদের কোনো কাস্টমার আমাদের কাছে ড্রেস পছন্দের ড্রেসগুলো অর্ডার করতে চায়, যদি আমাদের স্টক আউট হয়ে যায়, আমরা যদি দিতে না পারি, আসলে আমাদের কাছে অনেকটাই খারাপ লাগে। সো আপনারা দেরি না করে খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে। অল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট, সিল্কের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর ডিজাইনগুলো যে সাইডের অংশতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এখানে লেস আকারে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। অল বডি কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এই যে দেখেন অল বডি সিকোয়েন্সের ওয়ার্ক করা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু আপনারা আবারও পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের Arfa Collection থেকে যারা শপিং করবেন অনলাইন বা অফলাইনে, সবার জন্যই কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, একদম ঈদ ধামাকা অফারে। এই যে দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ভিতরের ফ্রন্ট পার্টের কাপড়টা, ভিতরের যে ইনারের কাপড়টা আছে, ভিতরের যে ফলস কাপড়টা, আমরা ইনারের কাপড়ও বলি, আর প্যান্টের কাপড়টা কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আপনারা কাটিং করার সময় কিন্তু এটাকে আলাদা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর কাপড় কিন্তু ইউজ পরিমাণ দেওয়া আছে, যে কোনো বডির জন্য কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন আপনাদের মতো করে, কোনো সমস্যা নেই। মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ফ্রন্ট পার্টে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আমি আবারও বলতেছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারটি কনফার্ম করতে চান খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারেন। আমাদের কথা আর কাজের মধ্যে যদি কোনো মিল খুঁজে না পান তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের ডেলিভারি ম্যানের কাছে ড্রেসগুলো রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমি কিন্তু একে একে আপনাদেরকে দশটা কালার দেখাইছি, আর দশটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কালার প্লাস কাজের মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা ড্রেসই, আর প্রাইসও কিন্তু আপনাদেরকে বলছি কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটাও বলছি। আপনারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু নিচের অংশতে কিন্তু হাতার কাপড়টা একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ভিতরের যে ফলস কাপড়টা আছে, ইনারের কাপড়টা আর প্যান্টের কাপড় একদম ম্যাচ করে কিন্তু দেওয়া আছে। আপনাদেরকে কিন্তু আর আলাদা করে কিন্তু এখানে ইনারের কাপড় কেনার কোনো দরকার নেই, একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর সিল্কের ফোর পিস গুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে। বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা আবার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ঈদ অফার হিসাবেও বলতে পারেন এবং ঈদ ধামাকা অফারও বলতে পারেন, ten percent discount. All body কিন্তু সিল্কের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং সামনের পার্টে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আপনারা যারা এখন অর্ডারটি কনফার্ম করেননি দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর আমাদের লাইভ শেষে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের পিক আপলোড করা থাকে, আপনারা ইচ্ছা করলে ওইখান থেকে দেখেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের লাইভ শেষে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু পিক প্লাস ভিডিও আপলোড করা থাকবে আমাদের পেজে, আপনারা ওইখান থেকে দেখেও অর্ডারটি কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি কিন্তু আপনাদেরকে একে একে প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু দশটা কালার আপনাদের সামনে মানে দেখানোর চেষ্টা করছি, আর প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর এত সুন্দর সুন্দর সিল্কের ফোর পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে। বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা আবারও একটি ধামাকা অফার পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের ঈদের কেনাকাটা আমাদের কাছে Arfa Collection দিচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের Arfa Collection থেকে যারা শপিং করতে চান অনলাইন কিংবা অফলাইনে, আপনারা পেয়ে যাচ্ছেন একদম ঈদ ধামাকা অফারে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর এই ডিসকাউন্ট কিন্তু চলবে একদম ঈদের দিন পর্যন্ত।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো আমি কিন্তু একে একে প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি রিপিটে আবারও কোনো কালার দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যে দশটা কালার আপনাদেরকে দেখাইছি, যদি রিপিটে কোনো কালার দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন আছেন অবশ্যই আশা করি সবাই আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। আর আবারও আসবো আপনাদের সামনে আমি আরফা কালেকশনের পক্ষ থেকে নতুন কোনো ড্রেস নিয়ে। তো আজকের মতো চলে যাচ্ছি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।